আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি ডিসেন্ট ড্রেস শপ থেকে হাউস থেকে আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর লাক্সারি ডিজাইনের থ্রি পিস কালেকশন নিয়ে। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটা একদম নতুন চলে আসছে এবং খুবই সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা আছে কিন্তু ডিজাইন।
এটা নতুন আসছে না?
তো প্রথমে দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটা। ওকে okay magenta dragon, wow, খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে এবং পুরো হাতাটাতেও কিন্তু কাজটা থাকছে, সালোয়ারের প্যানেলেও কাজ থাকছে এবং ওনাটাও থাকছে খুব সুন্দর করে ডিজাইন করে কাজ করা।
এটা একটু ড্রাগন কালার আর কি, magenta dragon. জি জি জি
ওকে, লাক্সারি শিফনের মধ্যে থাকছে এটা।
জি, এটা সাইজ পেয়ে যাচ্ছেন, সাইজ পেয়ে যাচ্ছেন আপনি ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ এবং এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি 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 প্রাইস পড়তেছে আঠারোশো নিরানব্বই টাকা।
ওকে, আঠারোশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, এই দেখুন ওভারঅল সিকোয়েন্সে কাজ করা আছে।
জি, ওভারঅল সিকোয়েন্স কাজ করা। জি জি, আঠারোশো নিরানব্বই টাকা।
হুম, আঠারোশো নিরানব্বই টাকা।
এই একটা ড্রেস আসছে একবারে নতুন।
এটা আসছে খুবই সুন্দর, পূজার জন্য খুবই সুন্দর হবে। ওয়াও, খুবই সুন্দর সিকোয়েন্সে কাজ করা আছে এবং মাল্টি কালারের ডিজাইন করা আছে।
জি, ফুল এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা।
ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে অনলি আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা পড়ছে।
জি জি জি, ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
বডি সাইজ থাকছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই একটা আছে হোয়াইটের মধ্যে থ্রি পিসটা, খুবই সুন্দর করে কাজ করা আছে, ওভারঅল কাজ করা আছে।
জি, আর একটা ওভারঅল কাজ করা।
সালোয়ারের প্যানেলেও কিন্তু কাজ থাকছে এবং ওড়নাটাও থাকছে কাজ করা।
জি জি
আর এটার ম্যাটেরিয়ালটা কিন্তু পড়ছে লাক্সারি শিফনের মধ্যে,
জি জি, লাক্সারি শিফন। প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এর মধ্যে কালার আছে কতগুলো, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে ছয় সাতটা কালার আছে।
জি জি, অনলি। আর টোটাল ছয় সাতটা কালার এটা আপনার।
ওকে,
ড্রেসটা খুবই ভাইরাল, এর জন্য অনেকগুলো কালার করা হয়েছে।
এটা হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা। ওকে, এরপর থাকছে ব্ল্যাক কালারের মধ্যে একটা।
ওভারঅল আপনার এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, খুবই সুন্দর এবং গর্জিয়াস লুকিং, পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট একটা কালেকশন।
প্রাইস আপনার অনলি আঠারোশো টাকা।
ওকে,
সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
হুম, সুন্দর, খুবই সুন্দর একটা গ্রেপ কালারের মধ্যে আছে। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা ভাইদের শপটা ভিজিট করতে পারেন।
যে আমরা কিন্তু হোলসেল দিয়ে থাকি এমনি।
ওকে, ভাইরা কিন্তু মেনলি হোলসেলার, আপনারা হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, দেন আছে একটা পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, মাত্র আঠারোশো টাকা এবং বডি সাইজ থেকে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা। জি জি জি, ঠিক আছে।
ওকে, নেক্সট চলে যাচ্ছে এই থ্রি পিসটাতে। প্রথমে দেখছি একটা মাস্টার্ড কালারটা। ওয়াও, খুবই সুন্দর একটা কাজ। ওয়াও, এবং ওড়নাটাতেও কিন্তু ফুল একদম কাজ করা থাকছে এবং ওড়নাটা কিন্তু খুব বড় একটা ওড়না, সাইড থেকে প্যানেল থাকছে।
জি জি, এবং পাঁচ হাতে আপনার নামাজি না। জি জি, প্রাইস পড়তেছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়ছে আঠারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ সেম থাকছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি জি, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা আপনার ছেচল্লিশ পর্যন্ত হবে আর কি।
পেস্ট কালারের মধ্যে একটা ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকছে।
জি জি জি,
এটা হচ্ছে ড্রাগন কালারের মধ্যে,
প্রাইস পড়তেছে আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, same same price same body size.
জি জি,
Okay,
আর একটা নতুন ডিজাইন আছে, এই একটা ডিজাইন পিঙ্ক কালার।
এটা একদম নতুন চলে আসছে পাকিস্তানি ক্যাটালগের মধ্যে, পিঙ্ক কালার হচ্ছে এটা। ফুল বডিতে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে, সালোয়ারের প্যানেল এবং হাতার প্যানেলেও কিন্তু কাজটা থাকছে। ওকে, এটা হচ্ছে অন্যটা, সবগুলো কিন্তু সেম ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে, লাক্সারি শিফনের।
ওনার তো লেস ওয়ার্ক করা। জি জি জি
বডি সাইজ থাকছে এটার ছত্রিশ থেকে চুয়াল্লিশ, আর প্রাইস পড়ছে এটার
জি জি ছত্রিশ থেকে চল্লিশ। প্রাইস পড়বে অনলি আঠারোশো নিরানব্বই টাকা।
মাত্র আঠারোশো নিরানব্বই টাকা।
জি জি
ওয়াও, রেড কালারটা খুবই সুন্দর। এটা থাকছে মাস্টার্ড কালারের মধ্যে, দাওয়াতে পার্টিতে পরার জন্য খুবই সুন্দর একটা কালেকশন।
জি
ওয়াও, সি গ্রিনের মধ্যে, দেন হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
আঠারোশো নিরানব্বই টাকা প্রাইস আপনার।
আঠারোশো নিরানব্বই টাকায়।
জি, ওভারঅল কাজ করা আপনার।
ওকে, ওভারঅল কাজ করা থাকছে।
আর একটা আছে আপনার নতুন, এটা টোটাল ছয় সাতটা কালার নিয়ে আস।
এই ড্রেসটার মধ্যে এখন অনেকগুলো কালার চলে আসছে। এটা হচ্ছে ড্রাগন কালারের সাথে হোয়াইটের কম্বিনেশন।
জি,
কালার কন্ট্রাস্টগুলো সবগুলো হচ্ছে আই ক্যাচিং এক একটা কন্ট্রাস্ট, এবং এটা ওড়নাটা কিন্তু ফুল ওড়নাতে কাজ করা আছে, মাল্টি কালারের মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে।
ওভারঅল সিকোয়েন্স কাজ করা। জি
ওকে, এরপর হচ্ছে পার্পল কালারের মধ্যে। কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর এবং চোখে পড়ার মতো একটা একটা।
জি এটা প্রাইস পড়বে অনলি আপনার আঠারোশো নিরানব্বই।
প্রাইস পড়ছে আঠারোশো নিরানব্বই টাকা। বডি সাইজ কিন্তু সেম থাকছে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
জি জি জি
ওকে, এটা হচ্ছে গ্রেপ কালারটা, এই হচ্ছে মাস্টার্ড কালারটা। এবং কাজের ফিনিশিং কিন্তু খুবই ভালো, ভাইদের কাজের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর।
আঠারোশো নিরানব্বই টাকা প্রাইস। হুম
এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে,
জি আঠারোশো নিরানব্বই টাকা প্রাইস।
আঠারোশো নিরানব্বই টাকা।
জি, আর একটা ডিজাইন আছে, এটা নতুন আর কি।
এবার দেখিয়ে দিচ্ছি এই নতুন ডিজাইনটা, এটাও ফুল একদম কাজ করা। ওয়াও, পুরো পাকিস্তানি প্যাটার্নের মধ্যে থাকছে এটা। ফুল বডিতে ইয়েলো কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং নিচে কিন্তু টার্সেল ওয়ার্ক করা আছে। সালোয়ারের প্যানেলও কাজ থাকছে এবং ওনাটা থাকছে কন্ট্রাস্টে ইয়েলো কালারের মধ্যে।
জি জি এটা পড়তেছে আপনার আঠারোশো টাকা।
ওয়াও, আঠেরোশো টাকা। এবং বডি সাইজ থাকছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি, ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা খুবই সুন্দর সালোয়ারটা থাকছে এটা, আর সাথে থাকছে এই গর্জিয়াস ওড়নাটা। ওড়নাটা কিন্তু ফুল কাজ করা আছে এই সাইডটা, হ্যাঁ সিকোয়েন্সের সাথে আঠেরোশো টাকায়।
অনলি আঠারোশো টাকা প্রাইস এটা।
ওকে, এটার কালার হচ্ছে এটা মাস্টার্ড কালার,
জি,
সেম, ওয়াও, আঠেরোশো টাকা করে।
আঠারোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মেরুন কালারটা, আঠেরোশো টাকা। নেক্সট চলে যাচ্ছে এই কালেকশনটাতে। এটা কিন্তু ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা আছে, নিচে লাস্টে প্যানেল করা আছে, হাতায়ও ডিজাইন থাকছে, সালোয়ার থাকছে এটা, এবং সাথে থাকছে দোপাট্টাটা ফুল কাজ করা।
এটা আপনার চিনন ফেব্রিক্সের আপনার, হ্যাঁ চিনন ফেব্রিক্সে আপনার ওই যে আমাদের অর্ডার করতে আপনাদের এই যে নাম অ্যাড্রেস এগুলো দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবে।
এটা হচ্ছে চিকন ফেব্রিক্সের মধ্যে। ওয়াও, চিনন ফেব্রিক্সের। ওকে ওকে, স্ক্রিনের নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, ভাইদের সাথে যে কোনোটাতে কন্ট্যাক্ট করতে পারেন।
জি
তো যারা এই কালেকশনটা নিতে যাচ্ছেন চলে আসবেন ডিসেন্ট হাউসে, যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারে বিশ্বাস বিল্ডিংসের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে আটানব্বই।
জি জি।
ওকে।